শখ যাদের গান শোনা, তারা কি কি কাউন্টার প্রশ্নের সম্মুখীন হতে পারে, এই নিয়ে কিন্তু অনেকে মেসেজ করছেন, অনেকে ভিডিওর কমেন্ট সেকশনেও জানাচ্ছেন। তো এখন আমরা জানবো যে শখ গান শোনা বললে কি কি প্রশ্ন আসতে পারে। এক নম্বর প্রশ্ন হচ্ছে কি ধরনের গান শুনতে ভালো লাগে? আপনি উত্তর দেবেন। দেখুন, এই সমস্ত ব্যাপারে আপনি যত আপনার হিন্দি গান পছন্দ হতে পারে, ঠিক আছে, যেগুলোকে বাণিজ্যিক হিন্দি গান এখনকার যেগুলো বলা হয়, পছন্দ আপনার হতেই পারে, আমি কারোর পছন্দ অপছন্দ নিয়ে কিছু বলছি না, কিন্তু আপনি শিক্ষকতার ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনার যে রুচি, তার যে মান, সেটি কিন্তু বজায় রেখে কথা বলতে হবে। তো আপনার যদি সত্যি আপনি সঙ্গীত প্রিয় মানুষ হন, সবার প্রথমে আপনার যে সঙ্গীত ভালো লাগা উচিত সেটি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। সমস্ত রবীন্দ্রসঙ্গীত ভালো না লাগতে পারে, কিন্তু অনেক রবীন্দ্রসঙ্গীত ভালো আপনার লাগতে বাধ্য যদি আপনি গানের প্রকৃত শ্রোতা হন। তাহলে কি ধরনের গান শুনতে ভালো লাগে, এখানে আপনি কখনোই রবীন্দ্রসঙ্গীতকে স্কিপ করতে পারেন না। রবীন্দ্রসঙ্গীতের মতো আধুনিক গান আর কিন্তু নেই। যদি পৃথিবীর সব থেকে আধুনিক গান বলা হয় সেটি কিন্তু রবীন্দ্রসঙ্গীত। তাছাড়া এটাও একটা ব্যাপার যে রবীন্দ্রসঙ্গীতের প্রত্যেকটি গান এক একটি দর্শন। আপনি শিক্ষক হতে চলেছেন, আপনার রুচিতে সেই গান, সেই কবিতা বেশি ঠাঁই পাবে যার মধ্যে দর্শন রয়েছে, যার মধ্যে ফিলোসফি রয়েছে। তাহলে রবীন্দ্রসঙ্গীতকে আপনি কখনো স্কিপ করতে পারেন না। এবার ধরে নিলাম আপনি রবীন্দ্রসঙ্গীত খুব কম শুনেছেন, তাই বলে মানে এমন মানুষও প্রচুর আছেন যারা খুবই ভালো শ্রোতা কিন্তু রবীন্দ্রসঙ্গীত কম শুনেছেন, কিন্তু রবীন্দ্রসঙ্গীতকে একেবারে স্কিপ করবেন না। তাহলে কি হতে পারে, কি ধরনের গান আপনি বলতে পারেন? বাংলা আধুনিক গান। এবার বাংলা আধুনিক গান বলতে এখন খোকাবাবু যায় লাল জুতো পায়ে বললে তো হবে না। বাংলা আধুনিক গান বলতে হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, এদের নাম করতে হবে। আপনি যদি প্রকৃত শ্রোতা হন গানের, আপনি এদের গান অবশ্যই শুনেছেন এবং শুনতে ভালোবাসেন। এছাড়াও লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখোপাধ্যায়, গীতা দত্ত, আশা ভোসলে, এদের গান আপনি ভালোবাসেন, তাহলেই উত্তরগুলো ঠিকঠাক হয়। তার মানে বোঝাতে পারলাম যে আপনি কেমন ধরনের গান শুনতে ভালোবাসেন, এমন ধরনের গান বলবেন যে গানের মধ্যে মূল্যবোধ রয়েছে। আপনি নচিকেতা চক্রবর্তীর নাম করতে পারেন, আপনি কবির সুমনের নাম করুন। এদের প্রত্যেকটি গান এক একটি দর্শন। এদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আপনি না মিলতে পারেন, কিন্তু নচিকেতা চক্রবর্তী বা কবির সুমনের প্রত্যেকটি গানের মধ্যে যে দর্শন রয়েছে, সেই দর্শন যদি আপনি ছড়িয়ে দিতে পারেন, আপনি একজন প্রকৃত শিক্ষক, আর কিছু লাগে না। আর প্রিয় গায়ক গায়িকা জিজ্ঞেস করলে তাদের নাম করবেন যারা বাংলা গানের ধারক এবং বাহক। Hemanta Mukhopadhyay, Manna De, Shyamal Mitra, Satinath Mukhopadhyay, Manabendra Mukhopadhyay, Salil Chowdhury as a music director, এবং মেয়েদের মধ্যে লতা মঙ্গেশকর, আশা ভোসলে, গীতা দত্ত, আধুনিক যুগের যদি বলুন, মানে এই এখনকার যুগের যদি বলেন, তাহলে অবশ্যই কবির সুমন এবং নচিকেতা চক্রবর্তী, অবশ্যই এই নাম দুটো করতে হবে। নেক্সট প্রশ্ন যদি বলে, গান শোনা কিভাবে আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনকে সাহায্য করে? এই উত্তরটা একই হয়, গান মনকে প্রশান্ত করে, স্ট্রেস কমায়, মনোযোগ বাড়ায়। ফলে ক্লাসে আমি আরও বেশি শান্ত, ধৈর্যশীল, প্রাণবন্ত থাকতে পারি। নেক্সট প্রশ্ন, আপনি কি ক্লাসে গান ব্যবহার করবেন? অবশ্যই স্যার, প্রয়োজন পড়লে পাঠের সঙ্গে মিলিয়ে ছোট ছোট ছড়া বা গান আমি অবশ্যই ব্যবহার করব। এতে বাচ্চাদের শেখার আনন্দ বহুগুণে বৃদ্ধি পায় এবং বিষয়বস্তু তারা সহজে মনে রাখতে পারে। নেক্সট প্রশ্ন, গান কি শিক্ষার সঙ্গে যুক্ত হতে পারে? অবশ্যই স্যার, সঙ্গীত বাচ্চাদের মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়, ভাষা শেখার ক্ষমতা বাড়িয়ে তোলে। শিক্ষায় সঙ্গীতের ব্যবহার একদম অপরিহার্য। আপনি কখন গান শোনেন? আমি যে কোনো সময়েই গান শুনি, কিন্তু ক্লান্ত হলে আমি বেশি সঙ্গীতের কাছে আশ্রয় নিই। সঙ্গীত আমাকে আশ্রয় দেয়, আমাকে নতুন করে শক্তি যোগায়। আচ্ছা, এবার ধরা যাক জিজ্ঞাসা করা হলো আপনি কি নিজেও গান করেন? এবার আপনি যদি গান শেখেন তাহলে তো অবশ্যই আপনি বলবেন হ্যাঁ স্যার আমি গান শিখেছি, গান করি। যদি গান না শিখে থাকেন তাহলে বলবে স্যার আমি গান শিখিনি, কিন্তু আমার গান ভালো লাগে। মানে একজন প্রকৃত শ্রোতা যেমন প্রকৃত গায়ককে খোঁজে বা গায়িকাকে খোঁজে, একজন প্রকৃত গায়ক এবং গায়িকা একজন প্রকৃত শ্রোতাকেও খোঁজে। আমি বিশ্বাস করি আমি একজন ভালো শ্রোতা। আমি হয়তো গান ভালো গাইতে পারি না, কিন্তু আমি গুনগুন করি এবং সুরের মধ্যে ডুবে থাকতে আমার ভালো লাগে। এবার আপনাকে জিজ্ঞেস করতেই পারে প্রিয় গান কোনটি, প্রিয় রবীন্দ্রসঙ্গীত কোনটি, সেটি বলুন। যদি আপনি গান গাইতে পারেন এবং আপনাকে যদি বলে যে একটা দুকলি গেয়ে শোনান, শুনিয়ে দিন। শিক্ষক হিসেবে গান শোনার অভ্যাস আপনার উপরে কীরকম প্রভাব ফেলে বলে আপনি মনে করেন? স্যার, গান শুনলে মন ফ্রেশ থাকে, আমি উদ্যমী হই আরও বেশি, আমি আরও সংবেদনশীলভাবে বাচ্চাদের সঙ্গে মিশতে পারি, তাদেরকে শিক্ষাদান করতে পারি, তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারি। আপনি কি বাচ্চাদের গান শুনতে সাজেস্ট করবেন? হ্যাঁ স্যার, অবশ্যই। এখন তো প্রত্যেকের কাছে মোবাইল আছে, সবার হোয়াটসঅ্যাপ হয়ে গেছে, বাড়িতে তো অবশ্যই একটি করে ফোন বাচ্চাদেরও থাকবে। যদি স্কুল থেকে আমি নম্বর পাই, সেই নম্বরগুলোকে এক জায়গায় করে কালেক্ট করে আমি একটি গ্রুপ বানিয়ে আমি ভালো ভালো গান তাদেরকে উপহার দিতে পারি, যা তাদের জীবনবোধ বাড়িয়ে তুলবে। কেমন গান আপনি দিতে চান, দু একটি উদাহরণ দিন। এবার এটি দেখুন, আমাকে গান সম্পর্কে প্রশ্ন করলে আমি কিন্তু একদম চালিয়ে যাব কিন্তু, হ্যাঁ, কারণ আমার এই মগজের মধ্যে তিন থেকে চার হাজার গান কিন্তু আমার ব্যক্তিগতভাবে মুখস্থ কিন্তু একদম, হ্যাঁ, মানে কোনোদিন আমাকে পড়ে গান মুখস্থ করতে হয়নি আর কি। হ্যাঁ, গান শুনে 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 আমার প্রায় হাজার চারেক বা পাঁচেক গান হয়তো আমার কিন্তু মুখস্থ, ঠোঁটস্থ, মগজস্থ, ঠিক আছে। এবার দেখুন কি গান বাচ্চাদের দেবেন। দেখুন, একটি বাচ্চাকে বাচ্চাদের মতো গান দিতে হয়।
আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ধরা যাক এই গানটা, এই গানটার মধ্যেও একটা জীবনবোধ রয়েছে, যে ওই যে লাস্টে যেখানে বলছে না, কাঁদছো কেন গো ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাউনি বুঝিছে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। এই দেখুন জীবনবোধ, অর্থাৎ একটি বাচ্চা শিখছে যে আমার কাছে যা আছে আমি তোমায় দিয়ে দেবো, মানে আমি একা একা আনন্দ উপভোগ করব না, এই পুজো শুধু আমার নয় তোমারও। এই জীবনবোধ শেখাচ্ছে। এরকম প্রচুর গান আছে, আপনারা যদি চান আমার কাছ থেকে গানগুলোর মানে গানগুলোর সাজেশন অন্তত নিয়ে নিতে পারেন যে এই গানগুলো বলা যেতে পারে, ঠিক আছে। বাচ্চাদের দেবার জন্য বাচ্চাদের উপযুক্ত গান তাদেরকে দিতে হয়। এখনকার বাবা মায়েরা কলকাতার রসগোল্লার তালে বাচ্চাদেরকে নাচাতে পারে, তাদের কোনো প্রবলেম হয় না। কিন্তু আপনি তো শিক্ষক হতে চলেছেন, আপনি তো সেটা করবেন না। আপনি কি করবেন? আপনি মেঘের কোলে রোদ এসেছে করবেন। আপনি কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তালদিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। আপনি এই লাইনে থাকবেন, আপনি কলকাতার রসগোল্লাতে যাবেন না। আপনি হেমন্ত মুখোপাধ্যায়ের ঘুম যায় ওই চাঁদ মেঘপরীদের সাথে, গল্প শোনার পালা এখন নিঝুম নিশিরাতে, এই গানটিতে থাকবেন। আপনি হেমন্ত মুখোপাধ্যায়ের এক যে ছিল দুষ্টু ছেলে মায়ের কথা শুনতো না, এই গানটিতে থাকবেন। এরকম প্রচুর গান আমার কালেকশনে আছে, যদি আপনারা মনে করেন যে এই গানগুলোরও কালেকশন লাগবে, গানগুলোও আমি আপনাদের দিয়ে দিতে পারি, ঠিক আছে। এগুলো কিন্তু লাগবে। গান শোনা শখ বলছেন তো এত কিছু তো ধরবে না, কিন্তু সামগ্রিকভাবে আপনার যে বোধ সেটা তো আপনাকে তৈরি করে যেতে হবে এবং আপনার রুচি উন্নত দেখাতে হবে। গান শোনা আপনার নেশা আছে ঠিকই, কিন্তু সেটা কোন ধরনের গান সেটার উপরে ডিপেন্ড করেই আপনি গান শোনার ব্যাপারে বলুন, না হলে আপনি অন্য কোনো শখ বলুন। কদিন আগেই যেরকম একজন মেসেজ করেছিলেন যে উনি সিনেমা দেখতে খুব ভালোবাসেন। এবার উনি যখন আমাকে বললেন যে সিনেমা দেখতে ভালোবাসেন, উনি সিনেমা দেখা ওনার শখ, তখন আমি যখন ওনাকে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, উত্তম কুমারের নাম বলছি, তখন উনি বলছেন না, উনি মিঠুন চক্রবর্তীর সিনেমা দেখতে ভালোবাসেন। এবার দেখুন, আমি কাউকে ছোট করছি না, না মিঠুন চক্রবর্তীকে ছোট করছি, না ওই ভদ্রলোককে আমি ছোট করছি না, কারণ মিঠুন চক্রবর্তী বিরাট অভিনেতা, কিন্তু তাদের দ্বারা সৃষ্ট যে সিনেমাগুলি সেগুলোর মান কতটা। একজন বাচ্চা যখন বড় হচ্ছে তখন তার মধ্যে এগুলো সব ঢোকাতে হয়, সব ঢোকাতে হয়, গান ঢোকাতে হয়, সিনেমা ঢোকাতে হয়, কবিতা ঢোকাতে হয়, বুঝতে পেরেছেন? সুতরাং সেই রুচিবোধটা থেকে আপনি যদি মনে করেন যে আপনি উন্নত, আমি কাউকে ছোট না করে বলছি, আপনি কিন্তু ইন্টারভিউ টেবিলে আছেন, আপনার জীবনবোধের গান বাদ দিন, আপনার যদি কোনো কিছু না হয় আপনি আমি দূর হতে তোমারে দেখেছি এই গানটাও গাইতে পারেন, বা এই গানটাও বলতে পারেন যে আমার প্রিয় গান, কোনো অসুবিধা নেই। কিন্তু তিনি হেমন্ত মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায় মানে হিমালয়, বুঝতে পেরেছেন, যার কাছে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। সুতরাং এমন কোনো গান বলবেন না। আপনি বলে দিলেন অরিজিৎ সিং আপনার প্রিয় গান, আপনি বলে দিলেন আপনি বলে দিলেন অরিজিৎ সিং, আপনি বলে দিলেন অরিজিৎ সিং আপনার প্রিয় গায়ক, বলতেই পারেন আপনি, এতে আপনার যে খুব খারাপ ইমপ্রেশন হবে তাও বলছি না, কিন্তু সেই জীবনবোধটা নেই। সেই জীবনবোধ যেটা আমি বলতে চাইছি, নচিকেতা চক্রবর্তী, কবির সুমন, রবীন্দ্রসঙ্গীত, সেই জীবনবোধটা কিন্তু পাবে না ওখানে। হ্যাঁ, এবার দু একটা গান থাকতেই পারে কারোর, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কেন সেই ব্যক্তিটি কেন আপনার প্রিয়, কেন তার গান প্রিয়, তার যে কারণটা সেটা অবশ্যই মূল্যবোধ হওয়া উচিত, জীবনবোধ হওয়া উচিত। আমার জীবনকে বাঁচিয়ে রেখেছে যে গান, যে কারণে আমি আশ্রয় পাচ্ছি সেই গানের কাছে, সেইগুলো কিন্তু এখানে মেন বিষয়। তো মোটামুটি এইগুলো ভেবে যান। গান শোনা যাদের শখ, আশা করি এর মধ্যে থেকে মোটামুটি পেয়ে যাবেন সব। কেমন?